আওয়ামী লীগ কেন নিষিদ্ধ করা হচ্ছে না, এটার সাথে আমি স্ট্রংলি, এটা আমি কয়েকবারই বলেছি, সেটা হচ্ছে আওয়ামী লীগকে আমার ভিউটা বলি। এখন আওয়ামী লীগ যে একটা পুরনো রাজনৈতিক দল, এটা আমরা সবাই জানি, কিন্তু তা গত পনেরো বছরে তারা যে অনিয়ম করেছে, দেশের মধ্যে যে অরাজকতা করেছে, লোকজনকে হত্যা করেছে। আজকে লিস্ট দেখলাম এই গত বিপ্লবে পনেরো হাজার বিরাশি না কয়েকটা সংখ্যা, এক বিরাশি বা একাশি একটা সংখ্যা থেকে মারা গেছে। আপনি চিন্তা করেন যে আমরা সবাই জানি স্বৈরাচারী এরশাদ, তার আমলে বা পুরা সময়টাতে আপনি দেখবেন যে পঞ্চাশ থেকে ষাট জন লোক মারা গেছে, আর লাস্ট ইয়ার মধ্যে বোধহয় দশ জন লোক মারা গেছে স্বৈরাচার আন্দোলনের সময়। আর এখন এতগুলো লোক মারা গেছে, তারপরে আমরা কোনো কথা বলতেছি না, তারপরে লোকজন আসে হচ্ছে তার জন্মদিন পালন করতে। সো আমি মনে করি এটার মধ্যে জনগণের সম্পৃক্ত, এই নিষিদ্ধ করার মধ্যে আওয়ামী লীগ যেমন করেছিল, তারা নিষিদ্ধ করেছে, তার শেষ মুহূর্তে জামাতকে নিষিদ্ধ করেছে। কি জন্য? যে তারা নাকি একাত্তরে গণহত্যা চালিয়েছে। আচ্ছা ঠিক আছে, গণহত্যা চালিয়েছে যদি আমি এটা ধরে নেই, বাট আমরা ইনসাইড স্টোরি জানি যে লাস্ট মুহূর্তে যে সমস্ত বুদ্ধিজীবী হত্যা হয়েছে তা ভারতীয় এজেন্টরা করেছে, যারা ভারতের আধিপত্য নিয়ে কথা বলতে পারে তাদেরকে মেরে ফেলা হয়েছে। আচ্ছা, এখন আসি হচ্ছে বর্তমান। আচ্ছা, তারা যদি গণহত্যার জন্য তাদেরকে নিষিদ্ধ করে, তাহলে এই চোদ্দ হাজার এই এই পনেরোশো প্লাস লোকজনের লোক হত্যার জন্য আওয়ামী লীগকে কেন নিষিদ্ধ করা হবে না? আমি মনে করি যে এখন ইউএন থেকে যে ইনভেস্টিগেশনটা চলতেছে, এটা যদি শেষ হয়, তারপরে আমি মনে করি যে একটা এই সরকার বা নির্বাচিত সরকার এসে একটা রেফারেন্ডাম দেওয়া উচিত। রেফারেন্ডাম, এটা মনে করি যে আমি মনে করি এই ধরনের একটা দলকে নিষিদ্ধ করার জন্য যদি জনগণের সম্পৃক্ত থাকে তাহলে এটা টেকসই হবে। সো তখন একটা হা না ভোট যে একে নিষিদ্ধ করা হবে কিনা করলে আমার মনে হয় স্থায়ীভাবে আওয়ামী লীগ সমস্যার সমাধান। এবং এটা কেন করা উচিত? কারণ আওয়ামী লীগ থাকলেই ভারত আমাদের ঘাড়ের উপরে সবসময় নিঃশ্বাস ফেলবে। ধন্যবাদ। প্রশাসনের রদবদল জরুরি। Okay, please provide opinion on the death of Lieutenant Tanzim, that why the commanding officer thirty rounds. আচ্ছা আচ্ছা, তানজিমের ব্যাপারটা যেটা আমি লেটেস্ট যেটা জানি সেটা হচ্ছে সেনাবাহিনীর সর্বোচ্চ পর্যায় থেকে ওখানে ইনভেস্টিগেশন হচ্ছে এবং তাতে কোনো ডাউট নাই। আমি প্রথমে জিনিসটা ইনফরমেশনটা জেনে পাবলিকলি করেছিলাম এবং তা ওখানে তিরিশ রাউন্ডে ছিল। There are big questions আমরা যেটা বলেছি। তারপরে একটা ইনফরমেশন আমি দেখেছি যে তানজিম নাকি এর আগে কোন একজন ভুয়া মেজর বা রয়ের কোনো এজেন্টকে ধরেছে, তারপরে ছেড়ে দেওয়া হয়েছে। এটা অ্যাকচুয়ালি আমি কোথাও আমাকে অনেকে ইনবক্স করেছে, অনেকে দিয়েছে, বাট জিনিসটা কি আমি যে ভেরিফাই করতে পারিনি। এটা সম্ভব আবার অসম্ভব, যেটাই দুইটাই হইতে পারে। এবং তবে এটাতে কোনো ডাউট নাই যে তানজিমের হত্যাকাণ্ড, এটা বলবো আমি হত্যাকাণ্ড, কারণ সেনাবাহিনীতে এই বাংলাদেশ ইতিহাসে কোথাও দেখেছেন যে সেনাবাহিনী ঘেরাও করে রেখেছে, তারপরেও যারা অপরাধী তারা গুলি চালাচ্ছে? আমরা স্পষ্ট দেখেছি তার গলায় গুলি লেগেছে। সো এই জিনিসটাতে কনফার্ম হয় যে যারা ওখানে দুর্বৃত্ত ছিল তারা জানতো সেনাবাহিনীর কাছে কোনো অ্যামুনিশন নাই।
আর আমাদের পঁচিশে ফেব্রুয়ারিতে আমরা জানি যে আমাদের সেনাবাহিনীর লোকজনও কিছু এই শেখ হাসিনার সাথে জড়িত ছিল। আমি ওইটা নিয়ে অ্যাকচুয়ালি আন্দোলন শুরু করব। বিভিন্ন দিন থেকে বিভিন্ন লোকজন অলরেডি শুরু করেছে। আমার মনে হয় এই পঁচিশে ফেব্রুয়ারি আন্দোলন শুরু করলে বাকি সব যারাই আওয়ামী লীগ সরকারের পান্ডা ছিল সব ধরা খাবে। তো ওইটা নিয়ে আমরা করবো। বাট এই জিনিসটা হচ্ছে, এই তানজিম হত্যা মামলায় কিন্তু যারা তিরিশ রাউন্ড অ্যামুনিশন এবং অফিসারের কাছে দিয়েছে, সেই মেজর উজ্জ্বল থেকে শুরু করে তার কমান্ডার থেকে শুরু করে তার ব্রিগেড কমান্ডার থেকে শুরু করে তারা সবাই এটার সাথে ইনভলভ এবং তাদেরকে সবাইকে জবাবদিহি করতে হবে। এটা আমরা এখন প্রেজেন্ট সিচুয়েশনে যেটা দেখতেছি যে আমাদের সেনাপ্রধান ওয়াকার স্যার শুধু যাদের নাম পাবলিক হয়েছে, যাদের নাম ভাইরাল হয়েছে, শুধু তাদের এগেনস্টেই ব্যবস্থা নিচ্ছিলেন, কিন্তু তারপরে এক জায়গায় এসে সব স্টপ হয়ে গেছে। এখন পর্যন্ত আমরা কাকে দিয়েছি? মেজর জেনারেল জিয়াউল হাসান জেলখানায়, লেফটেন্যান্ট জেনারেল মুজিব তিনি হচ্ছেন ইয়াতে কি বলে পলাতক, Tabrez Shams, major lieutenant general Tabrez Shams, major general Hamid, তারা চাকরি থেকে অবসর নিয়েছেন, ফোর্স রিটায়ার্ড, বাট তাদেরকে পনেরো দিন টাইম দেওয়া হয়েছে এবং স্টিল তারা অফিস করতেছে এবং টু স্টার নিয়ে ঘুরতে, ফ্ল্যাগ নিয়ে ঘুরতেছে। এবং আমরা সবাই, আমি নিজেই বলেছি যে লেফটেন্যান্ট জেনারেল শাহিন অজিত দোভালের সাথে টেক্সট মেসেজ করেছে এবং এটা সেনাপ্রধান জানে, তাই না, তাকে এক জায়গা থেকে আরেক জায়গায় পোস্টিং করেছে এবং এক সেম জিনিস তারপরে সেম শাহিন স্যার আবার তার ওই যে আগের রিলেশনটা কন্টিনিউ হয়েছে, ওইটার প্রমাণ থাকার পরও উনি কোনো ব্যবস্থা নিচ্ছেন না। সো আমি মনে করি এই প্রফেসর ইউনূস এবার ফেরত আসার পরেই এই ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করবেন এবং এই তানজিম হত্যার বিচার সুষ্ঠুভাবে সম্পন্ন হবে আমরা অপেক্ষা করছি, না হলে এটা নিয়ে আমরা ইনশাল্লাহ আন্দোলন শুরু করব আবার। Please provide your opinion on the death of, okay. Yes, Pinaki দাদার ভিডিও এখন অনেকে ওদের শেয়ার করে আমাকে ইনবক্স করে লোকজন। নতুন কোনো প্রশ্ন আছে কিনা দেখে আমি শেষ করব। যুবকদের সামরিক প্রশিক্ষণ নিয়ে মতামত চাই স্যার। দীর্ঘ নির্বাচনের সময় আপনি কি মনে করেন দীর্ঘ সময় হচ্ছে? এগারোর মধ্যে ঘটনা আবার হওয়ার সম্ভাবনা কতটুকু? আমি যেটা মনে করি এক এগারোর মতো ঘটনা হওয়ার সুযোগ কম, বাট আমরা এই ডক্টর প্রফেসর ইউনূস সরকারের সরকারও ভারতের প্রভাব যুক্ত, এটাই হচ্ছে সবচেয়ে দুঃখজনক। আমি মনে করি প্রফেসর ইউনূস হয়তোবা সময় নিচ্ছেন কিনা জানি না, বাট আমি এখনো ওনার উপর ভরসা করি। ভরসা আমাদের করতেই হবে, কারণ এখানে ফেল হলে চলবে না। বাট আমি মনে করি যে ছাত্রদেরও একটা রোল আছে, মানে তারা যেহেতু সরকারের সাথে যুক্ত। আমি এখানে একটা জিনিস বলবো যে অনেকেই ইয়াং ছাত্রদেরকে যে প্রশাসনের সাথে যুক্ত করেছেন এটাকে নেগেটিভভাবে দেখতেছেন, বাট আমি এভাবে দেখি যে যারা ইয়াং এনার্জেটিক তারা থাকে হচ্ছে ন্যায়ের পক্ষে থাকে, এবং যারা তারা যেহেতু এরকম একটা বিপ্লবের পরে এসেছে তারা অবশ্যই ন্যায়ের পক্ষে থাকবে এবং ন্যায়ের পক্ষেই জিনিসটা। বাট আমার কাছে মাঝখানে একটু হেজি ছিল যে তারা যে রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছে এবং এটাতে সরকারের সহায়তা নিচ্ছে, আমরা এটাকে আমি পজিটিভভাবে দেখিনি। যেমন আমরা বলতে আমরা দেখেছি যে ভারতের কেজরিওয়াল যে একটা রাজনৈতিক দল করেছে, সে কিন্তু কোনো গোয়েন্দা সংস্থার সাপোর্ট পায়নি, সে ইন্ডিভিজুয়ালি করেছে এবং একটা গোয়েন্দা সংস্থা এক সরি একটা রাজনৈতিক দল করতে একটা টাকা পয়সা লাগে, সাপোর্ট লাগে। কেন তারা পেরেছে? কারণ তাদের জনগণের সাপোর্ট ছিল। বাট আমাদের স্টুডেন্টরা কিন্তু গ্রাউন্ডে গিয়ে জনগণের সাপোর্টটা পায়নি। একটা মানে তারা বিপ্লবের সাপোর্টটা পেয়েছে, কারণ আমরা সবাই ইয়াতে কি বলে সবাই বিক্ষুব্ধ ছিলাম শেখ হাসিনা গভর্নমেন্ট নিয়ে, কিন্তু একটা রাজনৈতিক দল গঠন করার জন্য যে সাপোর্টটা ওইটা ওনারা পায়নি। বাট আমি যেটা মনে করি এই সরকারের উচিত হচ্ছে এমন একটা পরিবেশ তৈরি করা যেটাতে যে কোনো রাজনৈতিক দল এটা জনগণ ডিসিশন নেবে। এখানে আমার আপনার কোনো কিছু ম্যানিপুলেট করার কিছু নাই, ম্যানিপুলেট করার কিছু নাই। Okay, next. প্রধান সমন্বয়ক সার্জিস আলম এবং হাসনাত আব্দুল্লাহ এখন অ্যাক্টিভ নয় এবং অনেক করেছে, সমন্বয়কের জনপ্রিয়তা হারাচ্ছে। আসিফ নজরুল, আপনার বক্তব্য কি? কেননা আমি মনে করি মাহমুদুর রহমানের সাথে উনি অন্যায় করেছেন এবং এটাকে মনে করি জেলে যাওয়া মনে আমার একটা ফ্যাসিশন। এটা নিয়ে অ্যাকচুয়ালি জনাব মাহমুদুর রহমান জেলে যাওয়ার দুই দিন আগে আমি স্ট্যাটাস দিয়েছিলাম যে ওনাকে জেলে যেতে হবে, যেটা এই সরকারের একটা ব্যর্থতা আমি বলবো। উনি উনি অনেক সাফার করেছেন, উনি বিএনপির রাজনীতির সাথে জড়িত ছিলেন, it's not important. উনি একজন বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের নাগরিক হিসেবে উনার সাথে যে অন্যায় হয়েছে, উনার নামে যে কেসটা জয় হত্যা মামলার চেষ্টা এবং এটার যে সমস্ত সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখেছি যে এটা অনেক ম্যানিপুলেট করা হয়েছে। ইভেন জয় যখন সাক্ষী দিতে এসেছিল তার পিছিয়ে পিছিয়ে জাজও তাকে সম্মান জানাতে চলে আসছিল। এটা পিওরলি এরকম একটা কেসকে প্রফেসর ইউনূস সরকার মানে খারিজ করতে পারেনি, ওনাকে জেলে যেতে হয়েছে, এটা খুব দুঃখজনক। আমি স্ট্রংলি বলবো যে আপনারা সবাই জানেন যে যখন প্রফেসর ইউনূস ছিলেন, ফ্রান্স থেকে আসছিলেন, উনি দেরি করে আসছিলেন, কিন্তু উনি কিন্তু অনেকে এটা নিয়ে কোশ্চেন করেছেন কেন দেরি করে আসছেন। আরে ভাই, এটার কারণটা হচ্ছে উনার তখন তা মামলায় উনার শাস্তি হয়েছিল, ওই শাস্তিটা খারিজ হয়েছে, তারপর উনি দেশে এসেছেন। সো উনি যদি এই ফেসিলিটিটা নিতে পারেন, মাহমুদুর রহমানকে এই ফেসিলিটি কেন দেওয়া গেল না? আমি মনে করি জনাব আসিফ নজরুল উনি কাজটা ঠিক করেন নাই এবং উনার যে সমস্ত অ্যাক্টিভিটিস, আমি পিনাকিদার সাথে হান্ড্রেড পার্সেন্ট একমত যে উনি কাজ ঠিক মতো করতেছেন না। উনার মধ্যে ভারতের প্রভাব আমি দেখতে পাচ্ছি এবং আমি জানি না উনি ব্ল্যাকমেইল হচ্ছেন কিনা, কারণ উনার আগের এই সরকারের আগের স্টেটমেন্ট এবং উনি সরকারে যাওয়ার পরে ওনার স্টেটমেন্টের সাথে আমি কোনো মিল দেখতেছি না। সো আমি মনে করি যে জনাব মাহমুদুর রহমানকে যদি বেশি দিন কারাগারে রাখে, লোকজন মানুষ ফুঁসে উঠবে, কারণ মানুষ সবাই পার্সোনালি সবাই মজলুমের পাশে দাঁড়ায়। উনি উনি মজলুম, উনি অনেক সাফার করেছেন, দেশ ত্যাগী হয়েছেন, উনার উপরে যে আদালত প্রাঙ্গণে হামলা হয়েছে, রক্তাক্ত হয়েছেন, তারপরে উনির হাসি মাখা চেহারাটা বাংলাদেশের জনগণের সামনে আছে এবং আমি মনে করি এটা একটা অন্যায় হয়েছে। Professor Asif Nazrul is not doing the right thing. Okay, next. কচ্ছপ গতি সম্পর্ক সম্পর্কে কি বক্তব্য আপনার? আপনার সাধারণত জনগণ এটা মানতে পারছি না, মনে হচ্ছে এই বিপ্লব আমরা হাতছাড়া হয়ে গেছে। হ্যাঁ, কচ্ছপ গতিটার মধ্যে সবচেয়ে বড় কচ্ছপ গতি ছিল মিলিটারি, বাট আমি মনে করি যে প্রফেসর ইউনূস আসার পর এটা ঠিক হবেন। আমরা এতদিন যেটা হ্যামার করতেছি, আমি সবকিছুর মধ্যেই মনে করি যে এই সেনাবাহিনীর মাসেল পাওয়ারটা হচ্ছে এই যত ধরনের এনার্কি আছে সবকিছুর পিছনে দায়ী, এবং এটার জন্যই সবাই ধরে নিছে যে এই সরকারের কন্ট্রোল ঠিক মতো নাই। সেনাবাহিনীর উপরে কন্ট্রোলটা আসলেই বাকি সবকিছু এমনি আপসে আপ ঠিক হয়ে যাবে বলে মনে করি। এবং সবচেয়ে দুঃখজনক হচ্ছে এখন এক পার্টি মনে করতেছে যে দেড় বা এই এখন থেকে দেড় মাস পরে কিছু একটা হবে, আর্মি পাওয়ার নিবে বা কিছু একটা হবে এবং প্রিয় আপা নাকি ফেরত আসবে। ভুল। বাংলাদেশে শেখ হাসিনার কোনো স্থান নাই, শেখ হাসিনার কোনো স্থান নাই। বাট আমাদেরকে এটাই খেয়াল রাখতে হবে যে আমরা যেন এই পরবর্তীতে যে সিচুয়েশনটা আসছে, সংস্কার টংস্কার যেটাই হোক, আমি প্রফেসর ইউনূস আমি জানি না মানে কতদিন ওনাদের প্ল্যান, বাট আমি মনে করি যে সাফল্য আসবে, ধীরে ধীরে হলেও আসবে। আমি এখনই হোপলেস হতে চাই না।